আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি স্মার্টেক গ্রিন এনার্জির কোম্পানিতে। তো আমি এই কোম্পানির ডিলার, দীর্ঘ 6 মাস ধরে কাজ করতেছি। তো ইতিমধ্যে আমি ভোলা জেলার ডিলার। আমার নাম হচ্ছে তানজিল। আমি ভোলা জেলায় ইতিমধ্যে অনেকগুলো প্রোডাক্ট ইতিমধ্যে আমি সেল দিয়েছি। তো আমাদের প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো। তো আমি আজকে ঢাকাতে আমাদের বসিলা যে কোম্পানির যে কারখানা আছে আমি সেখানে এসেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে জ্বলতেছে 15 ইঞ্চি আপনার কমার্শিয়াল স্টোভ। তো এটা হচ্ছে আপনার ঘন্টায় 2 কেজি লাকড়ি জ্বলবে। 2 ঘন্টা 2 কেজি লাকড়িতে আপনি জ্বালাইতে পারবেন। এটা এখনও ফুল স্পিড নাই, ফুল স্পিড দিলে আরও বাড়বে। তারপরে আছে ফ্যামিলি ডাবল চুলা। তারপরে আছে আপনার হচ্ছে এই ফ্যামিলি ডাবল চুলাটা আপনি হচ্ছে যে চাইলে একটা বার্নার ইউজ করতে পারবেন। এক একটা বার্নারে 600 গ্রাম করে লাকড়ি যাবে। আর আপনারা দেখতেছেন যে দাউ দাউ করে জ্বলতেছে, তো ইতিমধ্যে কোনো ধোঁয়া হচ্ছে না। তো গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। তো আপনারা যারা ক্রয় করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল চুলা। দেখেন আপনারা এই ছোট লাকড়ি দিয়ে দীর্ঘ সময় 600 গ্রাম লাকড়ি দিয়ে এক একটা বার্নারে জ্বলবে। ছোট ছোট লাকড়ি দিয়ে আপনারা জ্বালাইতে পারবেন। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। তো লাকড়ি দিয়ে আপনারা হচ্ছে জ্বালাইতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের প্রশ্ন থাকে যে কারেন্ট চলে গেলে আমি কিভাবে চালাবো। সেই ক্ষেত্রে আমাদের রিচার্জেবল একটা ব্যাটারি আছে, ছোট যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনারা হচ্ছে এখান দিয়ে আপনারা এটা ছুটিয়ে এখান দিয়ে লাগিয়ে দিবেন। তো এখান দিয়ে লাগিয়ে দিলে আপনি দেখা গেছে এখান দিয়ে আবার চলবে। তো এটা হচ্ছে জাস্ট বোঝার জন্য দেই আমরা। তো আপনি চাইলে হচ্ছে ইয়েতে সোলারেও ব্যবহার করতে পারবেন, না 12 ভোল্টের ব্যাটারি দিয়েও আপনি এটা চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের 30 ইঞ্চি কমার্শিয়াল চুলা। তো ইতিমধ্যে আমরা সারসিনা মাদ্রাসা অনেকগুলো প্রোডাক্ট দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন আমাদের এর আগের ভিডিওতে যে সারসিনা মাদ্রাসায় এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট ওই মাদ্রাসায় নিয়েছে, বলেছে যে বছরে প্রায় 40 লক্ষ টাকা সেভ। তো যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। তো এটা হচ্ছে 30 ইঞ্চি, ওটা হচ্ছে 28 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি। যারা ছোটোখাটো সমোসা, সিঙ্গারা, পেঁয়াজু যারা ইয়ে করেন ভাজেন তাদের জন্য হচ্ছে 12 ইঞ্চি নিতে পারেন বা আপনি 15 ইঞ্চি নিতে পারেন। এই তো এখানে আরও প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন লাকড়ির চুলা, যেমন এটা হচ্ছে আপনার হলো কত 32 ইঞ্চি না, এই 32 ইঞ্চি, এটাও আপনারা দেখলেন। এটাও খুবই মিষ্টির কারখানার জন্য, চানাচুর কারখানার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো এখানে হচ্ছে বাড়ানো কমানোর একটা সুইচ আছে, এটা দিয়ে আপনারা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর আপনাদের প্রশ্ন থাকে যে লাকড়ি কোথায় দিয়ে দিবেন, লাকড়ি এই যে লাকড়িটা দিবেন হচ্ছে এখান দিয়ে কপাট আছে, এই যে দেখেন, এই কপাট দিয়ে আপনারা হচ্ছে এখান দিয়ে এই কপাট দিয়ে উপরে যখন হাঁড়ি থাকবে তখন এখান দিয়ে লাকড়িটা দিবেন, এইভাবে আপনারা জ্বালাইতে পারবেন। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।